আমার নিচে ব্যথা করছে, একটু দেখো না প্লিজ।
তোমার নিচে মানে?
আমার নিচে মানে আমার নিচে, এই দেখো না সোনা, প্রচণ্ড ব্যথা করছে, সহ্য করতে পারছি না।
কি জন্য ব্যথা করছে? ডক্টর ডাকবো?
আরে আমি কি জানি কেন ব্যথা করছে? তুমি জানো কি করছো না করছো আল্লাহ জানে, এখন সেই কারণে ব্যথা করছে।
আমি আবার কি করলাম? কিছু হইলেই সব দোষ আমার হয়ে যায়। এখন ওয়েট করো তুমি, ডক্টরকে কল করছি। তানভীর পকেট থেকে ফোনটা বের করতেই নীলা ছোঁ মেরে তানভীরের থেকে ফোনটা কেড়ে নিল। তানভীর একটু অবাক হয়ে নীলাকে উদ্দেশ্য করে বলল, এটা কি হলো? তুমি ফোনটা নিয়ে নিলে কেন? এখন ডক্টরকে কল না করলে ব্যথা কমবে কিভাবে?
আরে ডক্টরকে ডাকতে যাচ্ছে কেন? আমার কি কোনো লজ্জা নেই? ডাক্তারের সামনে ছি ছি ছি, কি একটা বাজে কথা, আল্লাহ।
আরে তুমি কি সব বলছো? ডক্টরকে দেখাতে সমস্যা কি? এটা তো মহিলা ডক্টর, তাই না? উনি চিকিৎসা না করলে তুমি ঠিক হবে কি করে?
তুমি আছো না, তুমি ঠিক করে দাও।
আমি কি ডক্টর নাকি যে আমি ঠিক করে দিতে পারবো?
হ্যাঁ, যে কষ্ট দিয়েছে তার দায়িত্ব কষ্টটা লাঘব করা। সো তুমি ঠিক করবে, মানে তুমি ঠিক করবে। আমি কোনো ডাক্তারের কাছে যেতে পারবো না, মানে পারবো না।
এটা কেমন কথা? আচ্ছা দেখি চেষ্টা করে ঠিক করা যায় কিনা।
জি আসো, আমি শুয়ে পড়েছি।
নীলা কথাটা শেষ করতেই বিছানায় গা এলিয়ে শুয়ে পড়ল। তানভীর নীলার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আসলে তানভীর